গীবত কাকে বলে? মুসলিম শরীফের বর্ণনা আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আসছে, জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলে, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে বলো, আতাদরুনা মাল গীবা, ও আমার সাহাবীরা তোমরা বলো গীবত কি জিনিস? সাহাবায়ে কেরাম জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দেয়, ক্বালু ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ওগো আল্লাহর রাসূল, গীবত কি জিনিস, গীবত কাকে বলে তা আল্লাহর রাসূলই আমাদের থেকে বেশি জানে। জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন এই উত্তর দেয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবীরা, গীবত কাকে বলে তোমরা কি জানো নি? রাসূল বলে, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমরা নিজেরা তোমাদের ভাইয়ের কোনো বিষয় আলোচনা করা তার অগোচরে, তার পিছনে কোনো বিষয়ে আলোচনা করা, এমন বিষয় তোমরা আলোচনা করতেছ, রসুল বলে বিমা ইয়াকরাহু, যেটা সে অপছন্দ করে। অর্থাৎ অন্যের পিছনে এমন কোন বিষয় নিয়ে আলোচনা করা, যে ব্যক্তির বিষয় নিয়ে আলোচনা হচ্ছে ওই ব্যক্তি যদি তা জানে, তা যদি শুনে, তাহলে সে এই শোনাটাকে, এই আলোচনা করাটাকে সে অপছন্দ করে। আল্লাহ রসুল বলে সেটাকে গীবত করে। এইরা সাহাবায়ে কেরাম আবার রসুলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, যদি তার মধ্যে ওই দোষটা থাকে আর যদি আমরা তা নিয়ে আলোচনা করি তারপরেও কি তা গীবত হবে? রসুল বলে হ্যাঁ, যদি তার ভিতরে ওই দোষ থাকে আর যদি তোমরা তা নিয়ে আলোচনাও করো তারপরেও তা গীবত হবে। আর যদি তার মধ্যে ওই দোষ না থাকে আর তোমরা ওই দোষ নিয়ে তার আলোচনা করো তাহলে তার শাকায়াত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, গীবত করাও গুনাহ। অন্য ব্যক্তির কোনো বিষয় নিয়ে যে বিষয়টি নিয়ে তোমরা আলোচনা করতেছ ওই বিষয়টি তার মধ্যে নাই, রসুল বলে তাহলে অন্য ব্যক্তির ব্যাপারে, তোমাদের অন্য ভাইয়ের ব্যাপারে তোমরা তোহমত দিলে, তোহমত দেওয়াও গুনাহ। কোনো ব্যক্তির এমন বিষয় আলোচনা করা যে বিষয়টি বাস্তবিকভাবে বেচারের ভিতরে নেই, তাহলে এমন বিষয় নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে অন্য ব্যক্তির ব্যাপারে অর্থাৎ আমার ভাইয়ের বিষয়ে আমি তোহমত দিলাম, তোহমত দেওয়াও গুনাহ, গীবত করাও গুনাহ। তোহমত দেওয়াও কবিরা গুনাহ, গীবত করাও কবিরা গুনাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, গীবত করা কেমন মারাত্মক গুনাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আমরা সকলেই জানি, যদি আমাদের সমাজের মধ্যে কোনো ব্যক্তি জেনা করে তখন সে অপরাধী সাব্যস্ত হয়। বলেন না ভাই, সে কি হয়? অপরাধী সাব্যস্ত হয়। তাকে সকলেই নিচু চোখে দেখে। কেন? সে জেনাকার, জেনাকারকে সকলেই নিচু চোখে দেখে। এই জেনা করার চাইতেও মারাত্মক গুনাহ হচ্ছে অন্য ভাইয়ের সমালোচনা করা। বলেন, অন্য ভাইয়ের কি করা? সমালোচনা করা। জেনা করা যেমন অপরাধ, জেনা করা যেমন কবিরা গুনাহ, জেনা করার চাইতেও মারাত্মক গুনাহ হচ্ছে অন্য ভাইয়ের ব্যাপারে সমালোচনা করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তার দুটো জিনিসের হেফাজত করতে পারে, তার দুটি জিনিসের হেফাজত করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই দুটি জিনিসের হেফাজত করলে আমি রাসূল তার জান্নাতের জিম্মাদার হব। বলেন না ভাই, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? যদি কোনো ব্যক্তি দুটি জিনিসের হেফাজত করে তাহলে আমি রাসূল তার জান্নাতের জিম্মাদার হব। এক নম্বর রাসূল বলে, যদি কোনো ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী স্থান তথা জবানকে কন্ট্রোল করে, আল্লাহ রসুল বলে আমি তার জান্নাতের জিম্মাদার হব। দ্বিতীয় নম্বর রসুল বলে, তার দুই পায়ের মধ্যবর্তী স্থান তথা লজ্জাস্থানের হেফাজত যে ব্যক্তি করবে ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদার আমি রসুল বনে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কত সুন্দর জবান দান করলেন, কত সুন্দর জবান দান করলেন, কত সুন্দর জবান দান করলেন। ও মুসলমান ভাইয়েরা রে আমার, এত সুন্দর জবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দান করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জবান দান করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই জবানের মাধ্যমে স্মরণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর জবান দান করলেন, কথা বলার বাকশক্তি দান করলেন। কেন? সত্য কথা বলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর জবান দান করলেন। এরকম ভাবে কোরআনুল কারীমের তেলাওয়াতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর জবান দান করলেন। সকাল সন্ধ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করার জন্য ও মুসলমান আল্লাহর গোলাম, আমি আর আপনি এরকম ভাবে জবানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ না করে, কোরআনুল কারীমের তেলাওয়াত না করে, সত্য কথা না বলে, এই জবান দিয়ে, এই জিহ্বা দিয়ে কটু কথা বলি, অন্য ভাইকে গালি দিই, অন্য ভাইকে গালি দিই, অন্য ভাইকে গালি দিই, এই জবান দিয়ে মুসলমান ভাইকে গালি দিই, এই জবান দিয়ে মাদ্রাসা মসজিদকে গালি দিই, এই জবান দিয়ে ওলামায়ে কেরামকে গালি দিই, এই জবান দিয়ে সত্য করা বিষয়কে এরকমভাবে আমি এরকমভাবে সমালোচনার মধ্যে লিপ্ত হয়ে যায় সত্য কোনো বিষয়ের ব্যাপারে। এই জবান দিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিই, এই জবান দিয়ে ইসলামের কোন বিষয় আমার সাথে সামঞ্জস্য হলে আমি ইসলামের ওই বিষয়কে গালি দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যখন তোমরা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের নাশুকরি আদায় করবে, অর্থাৎ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দরভাবে জবানের মধ্যে, এত সুন্দরভাবে চেহারার মধ্যে কত সুন্দর একটি জিহ্বা দান করেছি আমার নিয়ামত তথা কোরআনুল কারীমের তেলাওয়াতের জন্য, সকাল সন্ধ্যা আমার জিকিরের জন্য, সত্য কথা বলার জন্য, অন্য ভাইয়ের সাথে কঠোর কথা না বলে সুন্দর ভাষায় কথা বলার জন্য, মিথ্যা কথা না বলে সত্য কথা বলার জন্য। দেখা যায় আমি এই জবান দিয়ে সত্য কথা বলি না, মিথ্যা কথা বলি, অন্য ভাইকে সুন্দর ভাষায় ডাকি না, গালি দিয়ে ডাকি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমান ভাইকে গালি দিয়ে কথা বলা, কোন মুসলমান ভাইকে গালি দেওয়া, এটাও কবিরা গুনাহ। কোন মুসলমানকে গালি দেওয়া হয়, কোন মুসলমান ভাইকে গালি দেওয়া হয়, জবানের মাধ্যমে মাকে গালি দেওয়া হয়, জবানের মাধ্যমে বড় ভাইকে গালি দেওয়া হয়, জবানের মাধ্যমে উস্তাদকে গালি দেওয়া হয়, জবানের মাধ্যমে মাদ্রাসাকে গালি দেওয়া হয়, জবানের মাধ্যমে ওলামায়ে কেরামকে গালি দেওয়া হয়, জবানের মাধ্যমে মসজিদকে গালি দেওয়া হয়, জবানের মাধ্যমে। ও মুসলমান ভাইরা আমার, যখন প্রতিটি বিষয়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাশুকরি করব, যখন এই জবান দিয়ে গালি দিব, সত্য কথা বলবো না, কোরআনুল কারীমের তেলাওয়াত করব না, মসজিদ মাদ্রাসার এরকম ভাবে কোন বিষয় নিয়ে ভালো বিষয় নিয়ে আলোচনা না করে মন্দ বিষয় নিয়ে আলোচনা করব, এরকম ভাবে যখন আমার দিকে নিয়ামতের নাশুকরি হতেই থাকবে, তখন আমি হেদায়েত থেকে পিছপা হয়ে যাব, হেদায়েত থেকে পিছপা হয়ে যাব। এই জবান দিল আল্লাহ ওয়া তাআলার জিকিরের জন্য। যখন জিকির না করে অন্য ভাইকে গালি দেব, তখন আমার এরকম ভাবে দিলের মধ্যে জঙ্কার ধরে যাবে, দিলের মধ্যে মরিচা পড়ে যাবে, দিলের মধ্যে গুনাহের দাগ লেগে যাবে। দিলের থেকে গুনাহের দাগ দূরীভূত করতে হলে, দিলের থেকে গুনাহের দাগ দূরীভূত করতে হলে সকাল সন্ধ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, তোমরা আমার জিকির করো, বেশি বেশি করে আমার জিকির করো। আল্লাহ বলে কখন আমার জিকির করবা? ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আমার জিকির করো, সকাল সন্ধ্যা আমার জিকির করো। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়ান ওয়া হিনা তুযহিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও গোলাম, রাত্রিবেলাও আমার জিকির করবা, সন্ধ্যাও আমার জিকির করবা, সকালেও আমার জিকির করবা, বিকালেও আমার জিকির করবা। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যারা আমার প্রেমিক আছে, যারা আমার মাহবুব আছে, যারা আমার আশিক আছে, যারা আমার পাগল আছে, তারা সদা সর্বদা আমার জিকির করে, আমাকে স্মরণ করে, আমাকে স্মরণ করে। দুনিয়ার কোনো কিছু আমার জিকির হতে, আমার আলোচনা হতে, আমার মহব্বত হতে তাদেরকে দূরে সরাইতে পারে না। রাত্রিবেলাও সে জিকির করে, সকালেও সে জিকির করে, শয়নকালেও সে জিকির করে, ঘুম থেকে যখন সে জাগ্রত হয় তখনও সে জিকির করে, খানা খেতে সে যখন বসে তখনও সে আমার জিকির করে, যখন সে মসজিদে যায় তখনও সে আমার জিকির করে, যখন সে এরকম ভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসে থাকে তখন সে আমার জিকির করে। আল্লাহ বলে, যারা আমার প্রকৃতপক্ষে বান্দা আছে, যারা আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে, কোনো কিছু আমার জিকির থেকে তাদেরকে দূরে সরাইতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সানা সিফাতের মাধ্যমে, কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে, সত্য বিষয়গুলা এরকম ভাবে প্রকাশ করার মাধ্যমে, মানুষকে দ্বীনি পথে ডাকার মাধ্যমে, মানুষকে মসজিদের দিকে ডাকার মাধ্যমে, মানুষকে মাদ্রাসার দিকে ডাকার মাধ্যমে, মানুষকে দাওয়াত ও তাবলীগের পথে ডাকার মাধ্যমে এই জবানের শুকরিয়া আদায় হয়। সুতরাং আমি আর আপনি যদি জবানের শুকরিয়া আদায় করতে হয় তাহলে বেশি বেশি করে জিকির করতে হবে, বেশি বেশি করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে, বেশি বেশি করে সত্য কথা বলতে হবে, বেশি বেশি করে মিথ্যা থেকে বাঁচতে হবে, বেশি বেশি করে এরকম ভাবে গালি থেকে বাঁচতে হবে, অপছন্দীয় কোন অপছন্দনীয় কথা থেকে নিজের জবানকে কন্ট্রোল করতে হবে। ও মুসলমান ভাইয়েরা, সংক্ষিপ্ত সময়, অল্প কিছুক্ষণ আলোচনা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জবানের কন্ট্রোল করার তৌফিক দান করুক। সর্বদা সত্য কথা বলে, জিকির করে, কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সানা সিফাতগুলো বর্ণনা করে, সত্য কথা বলে, এই জবানের শুকরিয়া ইনশাআল্লাহ আমরা আদায় করব। এই জবান দিয়ে অসৎ কথা, মিথ্যা কথা, অন্য ভাইকে নিয়ে সমালোচনা করা, অন্য ভাইকে গালি দেওয়া, এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা ইনশাআল্লাহ নিজেদেরকে দূরে রাখব।